সৈক অবতারম। অর্থাৎ কৃষ্ণকে বলছে, হে কৃষ্ণ, তুমি হচ্ছেন পরম করুণাময়। কৃষ্ণকে পরম করুণাময়। তো করুণা অনেকভাবে করা যায়, টাকা দিয়ে করা যায়, কাউকে চিকিৎসা করে করা যায়, কাউকে খাবার দিয়ে করা যায়, কিন্তু সবচেয়ে পরম করুণা যেটা, কাউকে ভগবানের তত্ত্ব সম্পর্কে এবং নিজ সম্পর্কে জানার যে জ্ঞান দেওয়া হয় সেটাই হয় পরম করুণা। যেটা আমরা দেখি যে আমাদের ভগবান এবং কৃষ্ণ এবং বলরাম, হ্যাঁ, একটা ভজন রয়েছে, পরম করুণা বহু দুজন নিতাই গৌরচন্দ্র, সবই অবতার সার শিরোমণি, কেবল আনন্দ কন্দ, কেবল আনন্দ কন্দ। অর্থাৎ বাই this mercy, এই করুণা যদি কেউ পায় তাহলে তার ভিতরে আনন্দ খুঁজে পায়। আর এই করুণা যদি কেউ না পায় তার ভিতরে আনন্দ পায় না, কিন্তু বাইরে সুখ পায়। অর্থাৎ আমরা কিন্তু সবকিছু এক করে ফেলেছি। যেটা কিনা আনন্দ বলা হয় এটা ঘটে আত্মার সাথে, যেটা কিনা আমরা সুখ বলি সেটা ঘটে দেহের ইন্দ্রিয়ের সাথে, যেটাকে আমরা শান্তি বলি সেটা ঘটে মনের সাথে। তাহলে সাবজেক্ট কয়টা হয়ে দাঁড়ালো? তিনটা কিন্তু। বাট আনফর্চুনেটলি আমরা বুঝতে পারছি না যে কখন আনন্দ পাচ্ছি, কখন শান্তি পাচ্ছি আর কখন সুখ পাচ্ছি। আর এই যে একটা বিভ্রান্তিকর অবস্থার কারণে জীব এই জগতে মায়ার সুখে হাবুডুবু খাচ্ছে এবং জীব বুঝতে পারছে না যে কোন জায়গাটায় হিট করলে আমি প্রকৃত আনন্দটা পাবো। তো এই তত্ত্ব সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়েছে গীতা ভাগবতে, পুরাণ উপনিষদে। কিন্তু এগুলো এত কিছু পড়ার সুযোগ আমাদের নেই, এগুলো জানার সুযোগ আমাদের নেই। And that's why we are totally in the darkness, ignorance, or the darkness of ignorance, not darkness or absent of light. অর্থাৎ আলোর উপস্থিতি, অনুপস্থিতি নয়, কিসের অনুপস্থিতি? জ্ঞানের। এবং সে কারণে আমরা প্রথমে আমাদের গুরুদেবের কাছে আমরা প্রার্থনা জানাই না, আগে ভগবানকে প্রার্থনা করি না, কাকে করি? গুরুদেব। কি বলি? ওম অজ্ঞান তিমিরন্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া। অর্থাৎ I was totally in the darkness of ignorance, হে গুরুদেব, অর্থাৎ আমি অজ্ঞানের গভীর অন্ধকারে নিমজ্জিত রয়েছি। এবং জ্ঞানাঞ্জন শলাকয়া, তুমি আমাকে কি করেছো? জ্ঞানরূপ প্রদীপ জ্বালিয়ে দিয়েছো।
এবং by this light I am able to see what is exactly happening in this world. কিন্তু ওই আলোর দ্বারাই আমি বুঝতে পারছি আসলে এই জগতে কি চলছে, কি হচ্ছে। এবং যে পর্যন্ত আমি ওই আলোটা না পাবো, আমি এই জগৎ সম্পর্কে আমি কিছুই বুঝতে পারবো না। আমরা যে গতকাল আলোচনা করেছিলাম না, ওই যে মন্দিরে, হ্যাঁ ছাদে, ওখানে বলছিলাম যে ব্রহ্মা, দেখেন ব্রহ্মা 100 বছর বাঁচে, আর ব্রহ্মার একদিন ইকুয়াল টু 864 কোটি বছর এই মর্তলোকের হিসাব অনুসারে। তাহলে একদিন ইকুয়াল টু 864 কোটি যদি হয়, তাহলে এক মাস ইকুয়াল টু 864 ইন্টু 30 হবে, তাহলে কত বছর হতে পারে? আর এক মাসের সাথে যদি আমি 12 মাস এক বছর হিসাব করি, এর সাথে ইন্টু কত হবে? 12 হবে। আর এইভাবে যদি 100 বছর হিসাব করি, এর সাথে ইন্টু কত হবে? 100 হবে। তাহলে you can't imagine যে কত সময় ব্রহ্মা এই জগতে বেঁচে আছে। এবং গীতায় ভগবান বলছে যে হে অর্জুন, এই ব্রহ্মার যে এত এত আনলিমিটেড ইয়ার্স হি অ্যালাইভ, সে জীবিত থাকে, তারপরে তাকে মৃত্যুবরণ করতে হয়, তারপরে তাকে জন্ম মৃত্যু চক্রে আবর্তিত হতে হয়। তাহলে তুমি আমি কি প্ল্যান করছি? এই একটা ডট একটা সময় নিয়ে 100 বছর আমরা কত প্ল্যান করে চলছি। তো এই ভাগবত কি বলছে? ভগবান শ্রীকৃষ্ণ তমাদি দেবম করুণা নিধানম তমালো বর্ণম শ্রীক অবতারম, তিনি আমাদেরকে এই বিষয়গুলো জানানোর জন্য, বোঝানোর জন্য, আলো কি সেটা দেখানোর জন্য তিনি কি রূপে অবতরণ করেছেন? ভাগবত রূপে। কি রূপে? সবাই বলেন কি রূপে? অনেকে বলছেন না ভাগবত। হ্যাঁ, ভাগবত বলার জন্য you should have quality. ভাগবত সবাই বলতে পারে না, রাধারানীর নাম সবাই বলতে পারে না, কৃষ্ণ নাম সবাই বলতে পারে না, গৌর নাম সবাই বলতে পারে না। কেন? অর্থাৎ আমার জীবনের যতটা কর্মফল খারাপ রয়েছে, যত আমি বেশি বেশি পাপ করেছি, আমি ততটা এই নামগুলো উচ্চারণ করতে পারবো না। তো সেই কারণে আমরা এই ভাগবত নামটা একটু সবাই উচ্চারণ করে জিহ্বাটাকে একটু হালকা করব। কি রাজি সবাই? কে কে রাজি হাত দেখি। ঠিক আছে। আর যারা হাত উঠান রাজি না হলেও বলতে পারেন, হ্যাঁ, অনেকে হাত উঠাতে আবার কষ্ট লাগে। তাহলে কি বলবো? ভাগবত। সবাই বলে হ্যাঁ। তো ভাগবত কতটা গুরুত্বপূর্ণ দেখেন, ভাগবত সপ্তাহ, ভাগবত পাঠ কেন এগুলো আয়োজন করা হয় না? তো কৃষ্ণ এই কলিযুগে তিনি ভাগবত রূপে অবতরণ করেছেন, অর্থাৎ এই ভাগবতের ভিতরেই ভগবান রয়েছে। আর এই কারণে আমরা ভাগবতের পূজা করি, ভাগবতের আরতি করি, ভাগবতকে ভোগ নিবেদন করি, সবকিছু ভাগবত। কেন?
কারণ আপনার যদি শ্রদ্ধা না থাকে, যে প্রভু একটা শ্লোক বলো না, শ্রদ্ধা শব্দে বিশ্বাস করে সুদূর নিশ্চয়, কৃষ্ণ ভক্তি করিলে সর্বকর্ম কৃত হয়। এখন আপনি যদি এটা বিশ্বাস না করেন যে ভগবানের সেবা করলে এই জগতের সব কর্ম হয়ে যাবে, তাহলে তো আপনি করবেন না। তো এই ভাগবতকে কি বলছে দেখেন, তমাদি দেবম করুণা নিধানম তমালবর্ণম সুইকবর। অপার সংসার, সংসারকে একটা সমুদ্রের সাথে তুলনা করেছে, এবং যেখানে সমুদ্রে কোনো পাল এবং পার কিনারা দেখা যায় না, এবং এইখানে এই সংসারের সমস্ত জীব এই সমুদ্রের মধ্যে পড়ে গেছে। এজন্য আমাদের বলা হয়, একটা গান আছে না, পতিত পাবন হেতু তব অবতার, মুসম পতিত প্রভু না পাইবে আর। পঞ্চতত্ত্ব বন্দনা করে না, শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু দয়া করো মোরে। কেন আমরা ভগবানকে দয়ার কথা বলি? আমাদের কি দয়া দরকার? টাকা পয়সা, ছেলে মেয়ে ভালো হোক, আমার রোগ থেকে মুক্তি হয়, এই দয়া, এই দয়া না। পতিত পাবন হেতু, অর্থাৎ we are fallen soul in this material world from spiritual world. আমরা চিন্ময় জগৎ থেকে এই জগতে ফলেন মানে পতিত হয়ে গেছি। অর্থাৎ আমরা আমাদের অরিজিনাল কনস্টিটিউশন, অরিজিনাল কনসাসনেসে আমরা এখন নাই, বিকৃত, বিকৃত চেতনা, বিকৃত বুদ্ধি, সবকিছু বিকৃত, এবং দেহটাও বিকৃত, পার্মানেন্ট নয়, কোনো কিছুই পার্মানেন্ট নয়। তো মহাপ্রভুর কাছে আবেদন কি? পতিত পাবন, অর্থাৎ you can deliver me, তুমি আমাকে উদ্ধার করতে পারো। এবং সেই ভগবানের অবতারকে চৈতন্য মহাপ্রভু। তাহলে এই তত্ত্বগুলো আমরা বুঝি না, কিন্তু আসলে ভগবানের কাছে এসে কি বলবো, কি চাইবো, কি মনোভাব থাকবে আমার, এটা যারা বৈষ্ণব তারা বুঝতে পেরেছে এই জগতে কোনো কিছুই আমার কাজে লাগবে না, কোনোটাই আমাকে আনন্দ দিতে পারবে না যদি আমি ভগবানের কৃপা না পাই। তাহলে কৃপাটা কোথা থেকে পাবো আমরা? ভাগবত থেকে পাবো। তো ভাগবত থেকে কিভাবে পাবো? গীতায় একটা শ্লোক রয়েছে, আমি আগে এটা শেষ করি, যে আমি যে সংসার সমুদ্রে পড়ে গেছি, এখানে হাবুডুবু খাচ্ছি, কোনো পার কিনারা দেখতে পাচ্ছি না, তাহলে আমার মনের ভাবটা কেমন থাকবে? খুব হতাশাকর অবস্থা নাকি আনন্দকর অবস্থা থাকবে? হতাশ অবস্থা। কিন্তু এখন আমরা তো হতাশ অবস্থায় নাই, আমরা মাঝে মাঝে একটু আনন্দ পাচ্ছি, মাঝে মাঝে একটু ভালো লাগছে, হ্যাঁ। কিন্তু the person who can understand this situation, যেই বিষয়টা বুঝতে পেরেছে এখানে কোনোটার মাঝে আমি আনন্দ পাবো না। হ্যাঁ, যেমন আগের দিনে দেখেন ওই রাজারা কি করতো, যদি কোনো বড় ধরনের অপরাধ করতো কেউ, তাকে শাস্তি দেওয়া হতো। হ্যাঁ, এবং শাস্তির বিধানটা কেমন ছিল দেখেন, তো শাস্তির বিধানটা ছিল বিভিন্ন ক্যাটাগরি ছিল, আমি একটা ক্যাটাগরি বলছি, যে ওই যিনি আসামি তাকে ওই নদীর মাঝখানে নিয়ে যাওয়া হতো, মন দিয়ে শুনবেন, হ্যাঁ, কোথায় নিয়ে যাওয়া হতো?
নদীর মাঝখানে। তো এবং তার সাথে কিছু লোক পাঠানো হতো, এই মাঝখানে নিয়ে তাকে এই জলের মধ্যে তার চুল ধরে কি করা হতো, জলের মধ্যে চোবানো হতো। এবং যতক্ষণ পর্যন্ত সে না মারা যাচ্ছে ততক্ষণ পর্যন্ত সে ওই জল থেকে বের হওয়ার চেষ্টা করছে, করবে কি না, এবং তার যথাসাধ্য চেষ্টা করবে। আর যখন দেখে যে যারা ধরে আছে যে প্রায় মারা যাবে যাবে, তখনই কি করছে, আবার উঠাচ্ছে, আর বড় বড় কি করছে, নিঃশ্বাস নিচ্ছে, হ্যাঁ, আর ভাবছে খুব ভালো লাগছে এখন, হ্যাঁ, কিন্তু খুব ভালো লাগছে এখন, কিন্তু যখনই তুমি আবার স্বাভাবিক হয়ে যাবে তখন কি করবে, আবার জলের ভিতরে ঢোকাবে। তাহলে তার যে জল থেকে বের হওয়ার যতটুকু সময়, এই সময়টাকে কি আনন্দ বলা চলে? হ্যাঁ, আনন্দ বলা চলে। অর্থাৎ এই সময়টাকে বলা চলে absent of sometimes of sufferings, অর্থাৎ দুঃখের একটা সমাপ্তি, কি ঠিক কিনা? কারণ এরপরেই তো আবার তাকে দেওয়া হবে না, অর্থাৎ কন্টিনিউয়াসলি তাকে কিন্তু বারবার এভাবেই চোবানো হয়। একটা সময়তে সে যখন আর পারবে না, মারা যাবে। আমরা এই জগতে কিন্তু ঠিক সেই শিক্ষাটাই পাচ্ছি। আমরা অনেক সময় ভালো থাকছি, আনন্দে থাকছি কিছু সময়, কিন্তু এরপর আবার বিপদ চলে আসছে। কি আসছে কিনা বলেন সবাই? না সবসময় কন্টিনিউয়াসলি আপনি ভালো আছেন, আর আমরা ভাবছি আমরা সান্ত্বনা নিচ্ছি, দুঃখ কষ্ট নেই তো জীবন, কি ঠিক কিনা? এই সান্ত্বনা নিচ্ছি আমরা, কিন্তু আমরা জানি না যে না, দুঃখ কষ্ট নিয়ে জীবন নয়, জীবনটা সম্পূর্ণ আনন্দময় জীবন, কিন্তু এই জগতে আমরা সেটা পাচ্ছি না। এবং এই কোথায় পাবো সে আনন্দ, সেটা জানার বোঝার আমার সুযোগ হচ্ছে না। তো এখন ভগবান দেখেন কত কৃপাময়, তিনি বলছেন যে তুমি এই সমুদ্রের মাঝখানে হাবুডুবু খাচ্ছ, তুমি একা একা এখান থেকে উদ্ধার হতে পারবে না। যদি কেউ তোমাকে উদ্ধার করে তাহলে তুমি উদ্ধার হতে পারবে, আর সে হচ্ছে গুরুদেব। সে কে? সবাই বলেন সে কে? এইটাও আবার সবাই বলছেন না, আবার সে আমার ব্যাখ্যা দিতে হবে যে যারা অনেক পাপ করেছেন তারা বলতে পারবে না, হ্যাঁ? কথাগুলি বলবেন না। তাহলে কে উদ্ধার করবে? হ্যাঁ, জীবের নিস্তার লাগি নন্দ সুত হরি, ভুবনেতে প্রকাশ হন গুরু রূপ ধরি। অর্থাৎ জীবকে উদ্ধার করার জন্য। এটা কিন্তু চৈতন্য চরিতামৃত বা চৈতন্য ভাগবতে রয়েছে না, জীবেরও নিস্তার লাগি, অর্থাৎ জীবকে উদ্ধার করার জন্য। কিন্তু জীব তো বুঝতেই পারছে না যে আমি এই অবস্থায় আছি, উদ্ধার কেন করবে ভগবান? যে বুঝতে পেরেছে আমি এই অবস্থায় আছি, সেই তো ভগবানের কাছে গিয়ে প্রার্থনা করে, ভগবান তুমি আমাকে উদ্ধার করো। কিন্তু আপনি তো বুঝেনই না যে কোন অবস্থায় আছে। আপনাকে কে বোঝাবে? গুরুদেব আপনাকে বোঝাবে যে হোয়াটস your real constitution, তোমার প্রকৃত স্থিতিটা কোন জায়গায়।
তো সেই গুরুদেবের কথা ভাগবতে উল্লেখ করা হয়েছে এবং বলা হয়েছে এই যে সংসার সমুদ্রে যে হাবুডুবু খাচ্ছে, দেখবেন আমি প্রথমে যে শ্লোকটা বলেছিলাম না, কি যেন লাইনটা পদ্মপুরাণে, হ্যাঁ হ্যাঁ রাইট, তমাল বর্ণম শ্রীকবদম। এখানে দুইটা লাইনে বলছে অপার সংসার সমুদ্র সেতু। অপার সংসার অর্থাৎ যেই সমুদ্রে আমি হাবুডুবু খাচ্ছি তার কোনো পার কিনারা নেই, কিন্তু ভগবানের কাছে যদি কেউ শরণাপন্ন হয় তিনি ডাইরেক্টলি যেখান থেকে হাবুডুবু খাচ্ছে ওইখান থেকে একটা ব্রিজ তিনি নির্মাণ করে ডাইরেক্টলি ভগবত ধামে তিনি পৌঁছে দিয়েছেন। কিন্তু আপনার শুধু কি করতে হবে? ব্রিজে উঠতে হবে। কি করতে হবে? আবার বলছেন না কিন্তু, কি করতে হবে? হ্যাঁ, ব্রিজে উঠতে হবে না। আর ব্রিজে যদি একবার উঠে যান আপনার আর সমুদ্রের পাল কিনারা কিচ্ছুই দরকার নেই, আপনি ডাইরেক্টলি আপনি ভগবত ধামে চলে যাবেন। তাহলে ভাগবতকে কিসের সাথে তুলনা করা হয়েছে বলেন? ব্রিজের সাথে। ব্রিজ মানে বাংলা সেতু বলা হয় না, সেতুর সাথে তুলনা করেছে। এই সেতুতে কে কে উঠতে চান একটু হাত দেখব। এখন একটু ভালোই হাত উঠছে। হ্যাঁ হ্যাঁ, এই সেতুতে ওঠা মানে কি জানেন? আপনাকে ভাগবত অধ্যয়ন করতে হবে, ভাগবত সম্পর্কে জানতে হবে, তাহলে আপনি এই সেতুতে উঠতে পারবেন। একটু মন দিয়ে শুনুন। এবার এটা হচ্ছে ভাগবত, একটু গীতার কথা বলি দেখেন। তো ভগবান দেখছে যে সংসারী জীব এতটা অন্ধ। ভাগবত আরেকটা শ্লোক রয়েছে, অন্ধা যেথা অন্ধে উপনীয় মানা তে অপি ঈশক্রান্তম উরদঙ্গে বদ্ধা। এক অন্ধ যেমন আরেক অন্ধকে পথ দেখাতে পারে না, ঠিক এই জড়জগতে প্রায় সবাই অন্ধ, তাই কেউ কাউকে পথ দেখাতে পারছে না। তো বলছে যে কলিযুগের মানুষ এতটাই অন্ধ, এই ব্রিজও অনেক সময় দেখবে না, শুধু হাবুডুবুই খেতে থাকবে। এই কারণে শ্রীমদ্ ভগবত গীতার চতুর্থ অধ্যায়ে শ্লোক নম্বর 36, 36 নম্বর শ্লোক, ওইখানে ভগবান বলছে অপি চেদসি পাপেভ্য সর্বেব পাপকৃত্যম সর্বম জ্ঞান প্লাবেন এব বৃজিনম সন্তরিষ্যসি। অর্থাৎ অর্জুনকে বলছে কৃষ্ণ যে অর্জুন, তুমি যদি এই জগতের সমস্ত পাপীদের থেকে পাপিষ্ঠ বলে গণ্য হয়ে থাকো এবং তুমি ভাবছো আমার মতো পাপী আর এই জগতে কেউ নেই, মন দিয়ে শুনবেন, আমরা আছি না, মানে আমি এখানে যদিও এই ব্যাস আসনে বসেছি, আমাকে অনেক সম্মান করলেন, ফুল দিলেন, উলুধ্বনি দিলেন, কিন্তু আমি তো জানি আমি কত খারাপ। নিজেকে আমরা নিজেরা ভালো জানি না, অন্য কেউ জানে বলেন তো? হ্যাঁ, আমরা নিজেরটা নিজে খুব ভালো বুঝি যে আমি কত খারাপ।
তো এই অনুভূতি যার হয়েছে যে নিজেকে নিকৃষ্ট মনে করে, পাপিষ্ঠ মনে করে, সেই মুক্তি লাভের অধিকারী। আর যে নিজেকে খুব উন্নত মনে করে, জ্ঞানী মনে করে, আমি সব জানি, সেই জগতেই থাকবে। তো দেখেন গীতায় কি বলছে অর্জুনকে, হে অর্জুন, তুমি যদি মনে করি, you consider yourself, যে তুমি যদি ভাবো যে আমি এই জগতের সবচেয়ে পাপী, তারপরে উদ্ধারের উপায় আছে। দেখুন ভগবান কত কৃপাময়, দেখছেন ব্রিজে উঠছে না লোকজন, হ্যাঁ ব্রিজ এত চোখের সামনে ব্রিজ আমি দিয়ে দিচ্ছি কিন্তু কেউ উঠছে না। এই জন্য বলছে যে তুমি যদি সমস্ত পাপীদের থেকে পাপিষ্ঠ বলে গণ্য হয়ে থাকো, তুমি গীতার জ্ঞানরূপ নৌকায় যদি উঠতে পারো, তুমি এই দুঃখ সমুদ্র পাড়ি দিবে। তাহলে আমরা চোখের সামনে ব্রিজ দেখছি না, ভগবান আবার বিকল্প দিয়েছে না, এত হয়তো বা তুমি উপরে তাকাচ্ছ না, তাই নিচে একটা নৌকা দিয়ে দিলাম, হ্যাঁ অর্থাৎ তুমি গীতা ভাগবত পড়ছো না, তাহলে গীতা পড়ো, তাহলে তুমি নৌকায় উঠতে পারবে। এই নৌকা দিয়ে তুমি ভব সিন্ধু পাড়ি দিতে পারবে। নাম্বার 2, সবাই শুনছেন তো? কে কে শুনছেন এটা হাত দেখবো তো? হ্যাঁ, আমি মাঝে মাঝে বিরক্ত করব, কারণ আপনারা কেমন শুনছেন হাত দেখলেই বোঝা যাবে। হ্যাঁ, তো কয় নম্বর পয়েন্টে আমরা আছি? 2 নম্বর। ভগবান ব্রিজ দিল, ব্রিজে ওঠো, আমরা বলছি না উঠবো না, আরো সময় আছে আমার, হ্যাঁ পরে উঠবো। হ্যাঁ, এইবার 3 নম্বর কেস, পরে উঠবো, এই নিয়ে একটা গল্প বলবো। হ্যাঁ, গল্পটাই আপনাদের মনে থাকবে, আর সব ভুলে যাবেন। এক মাস পরে অনিরুদ্ধ প্রভু যদি আসে যে Bhakti ratna প্রভু পাঠ দিয়েছিল, কার কি মনে আছে? প্রভু গল্পটা মনে আছে। কি ঠিক বলছি কিনা? কারণ আমাদের বুদ্ধি মেধা খুব কম, লিমিটেড নলেজ we have. এবং বুদ্ধি আছে, খাওয়ার বুদ্ধি, টাকা পয়সা রোজগার করার বুদ্ধি, ওই কাউকে ঠকানোর বুদ্ধি, বড় হওয়ার বুদ্ধি, এই বুদ্ধি আমাদের খুব আছে, কিন্তু আধ্যাত্মিক বুদ্ধি কম। তো 3 নম্বর কেস, কয় নম্বর কেস? 3 নম্বর। এবার ভগবান দেখছে হায় হায়, এই সংসারে এতটাই সে মোহগ্রস্ত হয়ে আছে, সে কিছুই দেখছে না, ব্রিজও দেখছে না, নৌকাও দেখছে না। তাই ভগবান চিন্তা করলো, হে মন হরি নাম কর সার, হে মন হরি নাম কর সার, এ ভব সাগর হবে বালিচর, হাটিয়া হইবি পার, এ ভব সাগর হবে বালিচর, হাটিয়া হইবি পার, হে মন সবাই হরি নাম কর সার। দেখেন ভগবান দেখছে এই ব্রিজে উঠছে না, নৌকা।